নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি আমি বাংলায় বসে, দাও গো দেখা স্বপ্নে এসে। কান্দি একা বসে বসে আপনাকে পাওয়ার আশায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। ওই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
আলহামদুলিল্লাহ, এ দরবারে অনেক প্রতিভা আছেন। আল্লাহ পাক যেন সবার তারাক্কি আল্লাহ পাক যেন এনায়েত করেন, রহমত বরকত এনায়েত করেন। আজকের এই মাহফিলে নামাজের পরে অনেক আলাপ আলোচনা হলো। গুনাহ অপরাধ হয়ে থাকলে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, তুমি মেহেরবান হয়ে যাও। আজকের এই মাহফিলে জুমার নামাজের পরে যারা উপস্থিত আছেন, সম্মানিত মেহমান, নতুন এবং পুরাতন, যদি কেউ নিয়ত করে থাকেন যে চিশতিয়া সাবিরা তরিকায় মানিকগঞ্জ দরবার শরীফে জিকিরের একটা সিলসিলা, একটা রশির মধ্যে হাত দিবেন, বায়াত হবেন, মুরিদ হবেন, আত্মার সাথে সংযোগ লাগাবেন, তাহলে তিনি নিয়ত করতে পারেন, আমি এখন বায়াত হয়ে গেলাম, মুরিদ হয়ে গেলাম, আত্মার সাথে রুহের সাথে একটা বন্ধন দিলাম, আজকে থেকে একটা জিকির, একটা ওজিফা, একটা সাধনা করব সকাল এবং সন্ধ্যায়। 24 ঘন্টা এই দুনিয়ার কাজের মধ্যে আধা ঘন্টা সময় আপনি বেছে নেবেন, 23 মিনিট, 23 মিনিট, 40, 45 মিনিট আর কি। সকালে 23 মিনিট আর সন্ধ্যায় 23 মিনিট, আর সব 22-23 মিনিট ঘন্টা আপনার জন্যে। এইটুকু জায়গা আপনি, এইটুকু সময় আপনি আল্লাহর জন্য আপনি ওয়াকফ করলেন, তাতে দেখেন যে 23 ঘন্টা জীবনে খাটিয়ে কি পান, আর এই 23 মিনিট, 23 মিনিট সকাল বিকালে, এই 23 মিনিটের মধ্যে আপনি কি পান, একটু পার্থক্য আপনি করে দেখেন।
আশা করি জীবনের অনেক পরিবর্তন পাবেন। এটা কোনো দরবারের না, এটা কোনো মানুষের না, এটা হলো মহান মাবুদের। সুবহানাল্লাহ, মহান মাবুদের। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কোনো পীর সাহেবের না। তবে আপনি একটা বিশেষ নিয়ম পদ্ধতিতে করবেন, একটা সাধনা করবেন, যে পদ্ধতি কেউ না কেউ আপনাকে বলে দিতে হবে, এই এই পদ্ধতিতে আপনি চলেন। সেই পদ্ধতি হলো ওই কপাল থেকে নাক বরাবর দৃষ্টি আনবেন, দৃষ্টি সরাবেন না, জোড়াসীন হয়ে বসবেন। জিন শয়তান বলেন, যে শয়তানি বলেন, মানব দেহে চলাচল করে, কোন দিক দিয়ে চলাচল করে বলেন তো? রক কিমিয়াস, কিমিয়াস রক দিয়ে চলাচল করে, সেই রকটা হলো বাম দিকে। তার মানে বাম দিকের এই ধমনী শিরা দিয়ে চলাচল করে, ডান দিক দিয়ে চলাচল করে না, এই রগের ভিতর দিয়ে চলাচল করে, এদিকে ব্রেনে যায় তারা। এরপরে চক্ষু বন্ধ করে বসবেন, বাম পায়ের গিরার ভিতরে এদিকে কিমিয়াস রকটা আছে, রকটাকে চাপা দিয়ে ধরবেন, মনে বোঝাবেন, মন এখন আমি মারা গেলাম, ঘর থেকে আমাকে এখন বাহির করে, আমাকে এখন গোসল দেয়, সাদা কাফনের কাপড় দিয়ে আমাকে এখন মোড়াইয়া রাখছে। এই অবস্থায় আপনি 5 বার দরুদ শরীফ পড়বেন, 11 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার। তিন কথার একই মানে খেয়াল করবেন, আল্লাহ আমার দিকে চাই আছে, আমি আল্লাহর দিকে চাই আছি, আমি আল্লাহকে দেখে ডাকি, আল্লাহ আমার ডাকের জবাব দেখায়, বান্দা আমাকে ডাকুক, ডাকটা কানে শোনার চেষ্টা করবেন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার লা কথা ডান কাঁধে উঠাবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, বাম দিকে মাথাটা একটু নামাবেন, এখানে কল্প লা ইলাহা ইল্লাল্লাহ একটু জোরে, এই কিছুদিন একটু জোরে করতে হবে, তারপর আর না করলেও হবে। কিছুদিন এই সবকটা জিকিরটা করবেন, একটা সাধনা। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার সকাল সন্ধ্যা করবেন। নামাজ পড়বেন, এরপর অন্যান্য কাজ যা আছে সব কিছু করবেন, এগুলো তো কোনো নিষেধ নাই। এটা বিশেষ উপায় এই একটা ওজিফা আপনি করবেন, ইনশাআল্লাহ তাআলা 40 দিনের ভিতরেই দেখা যাবে যে একটা পরিবর্তন বুঝতেছে, আলহামদুলিল্লাহ। তারপর অন্য তরিকার যদি ওজিফা থাকে সেটা করেন, দোয়া দুরূদ শরীফ থাকে সেটা করেন। কোনো কেউ তার বানায় না, ওজিফা দোয়া দুরূদ যা আছে আল্লাহ নবীর পক্ষ থেকে সবার একই, এটা তো আর কেউ এদিক সেদিক করার কিছু না, সেগুলো করেন, অসুবিধা কি আছে? বায়াত মুরিদ দিয়েছেন, সুন্নতের ইত্তেবা করছে, বায়াত মুরিদ দিয়েছেন, জিকির আজকার করতেছেন, এটা যত করতে তত মিঠা। দেন মানিকগঞ্জ দরবারকে আপনার কইছে যে মানিকগঞ্জের পীরের নামে একটা ছাগল আনো, একটা বেরি আনো, তার 2 কেজি চাইল দেওয়া যাও, এগুলি কি বলছে? তাহলে সমস্যা কি? এনে কোনো সেজদা আছে, কোনো গান বাজনা আছে? তাহলে সমস্যা কোন জায়গা? আপনার নামাজ পড়েন, জিকির করছেন, বায়াত মুরিদ হয়েছেন, আত্মার বন্ধন লাগাইছেন, আপনার ভালো না লাগলে আপনি ছেড়ে দেন, অন্য জায়গায় যান।
তাই বলে ঝামেলা করার চেষ্টা কি আছে? যদি কোনো ব্যক্তি কাছে আমাদের দুষ্টুটি ধরা পড়ে, বাহিরে বলে গীবত না করে আমাদের সামনে বলাটাই ভালো। সামনে বললে সংশোধন হয়ে যাবে, বাহিরে বললে গীবত হবে, আমি সংশোধন হইলাম না, তাহলে পরিবেশ খারাপ হলো কিনা জোরে খান। অতএব আলেম ওলামা পীর সাহেবদের উচিত যার যার সামনে কথা বলা, তাহলে সমাজ আরো সুন্দর হবে। আলহামদুলিল্লাহ। এখন যদি কেউ নিয়ত করেন আমি এখন বয়াত বা মুরিদ হইলাম, তাহলে তিনি গায়ে গায়ে ডান হাতে ধরেন, নিয়ত করেন আমি বয়াত বা মুরিদ হয়ে গেলাম। এখানে প্রত্যেক ইংরেজি মাসের 7 তারিখ এখানে থাকবো ইনশাল্লাহ তাআলা, নিয়ত করছি এই মাহফিল চলবে ইনশাল্লাহ তাআলা ইংরেজি মাসের 7 তারিখে। তারা পারেন 10টা 11টার থেকে আমাদের মাহফিল শুরু হয়ে যায়, 10টা থেকে মাহফিল শুরু হয়ে যায়, জোহর আসর মাগরিব এশা একেবারে ফজর পর্যন্ত আর কি, এশা পর্যন্ত আর কি। ফজরে অনেক সময় থাকে, অনেক আমি আসি না, ওই রাত্রিতেই মাহফিল শেষ আর কি, কেউ থাকলে থাকে, না থাকলে চলে যায়। কারণ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सबूरी बातों से और सबूरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के ऐ मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। আল্লাহ কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দিও। আল্লাহ জানা অজানা যত গুনাহ আছে মাওলা তোমার কুদরতি পায়ের মধ্যে জমা রেখে দিলাম, ধনে জনে মানে সম্মানী বানায়া দাও। আল্লাহ তুমি সুস্থ করে দাও, আল্লাহ আমাদের হায়াত তুমি বানায়া দাও। দেখতে দেখতে জীবনের সোনালী দিনগুলি চলে গেল, কবে যেন দুনিয়ার থেকে বিদায় হইয়া যায়। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের সামনে দাঁড়ায় বলবে, ও ঘরের বাসিন্দা, আর কতদিন দুনিয়ার বুকে থাকবে? মুসাফির অবস্থায় আসছিলে, দুই দিনের জন্য ঘুরাইয়া ফিরাইয়া আল্লাহর ডাক এসে গেছে, দুনিয়া ছাড়তে হবে। রুহটা কবজ করে চলে যাবে মহান মাবুদের দরবারে, মরা দেহটি পড়ে থাকবে।
আকাশের নিচে জমিনের উপরে চোখের স্পন্দন জনমের মতো বন্ধ হয়ে যাবে, হাতের স্পন্দন বন্ধ হয়ে যাবে, কথাবার্তা বাক শক্তি জনমের মতো বন্ধ হয়ে যাবে। জানাজার নামাজের আয়োজন করা হবে, সাদা কাফনের কাপড় দিয়া মোড়াইয়া ওই যে দূরে একটা কবর খোঁড়া দেখা যায়, ওই কবরের মধ্যে না হাজার মন মাটি বুকে নিয়া জনমের মতো বিদায় হয়ে যাব। ছেলে কানবে মেয়ে মামা বলে, মেয়ে কানবে মামা বলে, উত্তর তো দিতে পারবো না। দুই দিনের মোহন মায়া শরাব নেশা সার হবে, বিদায় দিতে ঘরের সাথী দূরের বন্ধু ডাকছে আজ। বেলা গেল সন্ধ্যা হলো, আর তো সকাল হবে না, দেশের মানুষ দেশে যাবে, আর তো ফিরেও আসবে না। বুঝলা না রে অবুঝ মন, কেন বুঝলা না, পরের খাটটি খাইটা গেলা, আপনা খাটটি ছিল্লা না। বুঝলা না রে অবুঝ মন, কেন বুঝলা না, চিরদিনের মতন হইবা অচেনা। মা চলে গেল, বাপ চলে গেল, চাচা চলে গেল, ভাই চলে গেল, আল্লাহ আত্মীয় স্বজন চলে গেল, তোমার আমার যাওয়ার পালা হয়ে যাবে। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। নতুন পুরাতন যারা আছেন কবুল করে নাও, এই বায়াতকে কবুল করে নাও। আল্লাহ কলবের দরজাগুলিকে খুলে দাও। এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, ইস্তেগফারের হাদিয়াটুকু আমার মুর্শিদের রুহের উপরে পৌঁছিয়ে দাও, আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। মানিকগঞ্জ দরবার শরীফ জামে মসজিদ দক্ষিণ চত্বরে আরো মুরব্বী আর ছোট বাচ্চা শায়িত আছেন, আল্লাহ তার পিতামাতার মাফের উসিলা বানায় দাও। আল্লাহ আমার মুর্শিদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ তার জমিনে দাদা দাদি সহকারে আরো যারা ইন্তেকাল করেছেন তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। গোলাখান জমিনে নানা নানি মামা মামি সহকারে আরো যারা আছেন আল্লাহ তাদের রুহের উপরে আর হাদিয়া পৌঁছিয়ে দাও। আল্লাহ আমার আত্মীয় স্বজন আরো মুরব্বী যেনারা যে যেখানে আছেন আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তাসবিহ তাহলিলের হাদিয়াটুকু, ইস্তেগফার হাদিয়াটুকু তাদের রুহের উপরে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ গুনাহগুলি তুমি মাফ করে দাও, মেহেরবান হয়ে যাও, দুনিয়ার মহব্বত কলব থেকে উঠাইয়া নাও। আয় আল্লাহ ধনে ধনে মানে তুমি সম্মানী বানাইয়া দাও, সমস্ত লোভ লালসা দুনিয়া কলব থেকে আল্লাহ তুমি উঠাইয়া নাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দয়াল নবীদের শাফাআত তুমি নসিব করে দাও। নতুন যারা বায়াত গ্রহণ করে বায়াতকে তুমি কবুল করে নাও, পুরাতন যারা আছেন কবুল করে নাও। এই এলাকার ঘর ঘর জিকির আল্লাহ তুমি পৌঁছিয়ে দাও। মহিলা মা বোন যারা আছেন তারা কবুল করে নাও। এখানে আত্মীয় স্বজন আরো যারা আছেন আমার আহলিয়া সহকারে আল্লাহ মেয়েদেরকে তুমি কবুল আর মঞ্জুর তুমি করে দাও। আল্লাহ কলবের দরজাগুলোকে তুমি খুলে দাও। আল্লাহ আমি নগণ্য বান্দা, এই আশেক পাগলদের সাথে আল্লাহ আমাকেও তুমি কবুল করে দাও। আল্লাহ শারীরিক সুস্থতা, পূর্ণ সুস্থতা তুমি এনায়েত করে দাও। আল্লাহ বেশি বেশি আমাদের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহ 300 থেকে 350 বছর হায়াত বাড়ায় দাও, আমল করার সুযোগ বানাইয়া দাও। হায়াতের আল্লাহ তুমি মালিক, রহমত করো, বরকত করে দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করো। আল্লাহ আমার সঙ্গে কত গুণী গুণীজন, কত ওলামা একরাম, ওলামায়ে দ্বীন, আল্লাহ হাফেজ কারি, আল্লাহ কত এলাইট পারসন আল্লাহ আমার সাথে হাত তুলেছে, হাতগুলোকে কবুল করে নাও।
أفوض أمري إلى الله إن الله بصير بالعباد رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أسألك من فضلك يا مقلب القلوب ثبت قلبي على دينك. اللهم إنا نستعينك أفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب العزة عما يصفون بحق كلمة طيب لا إله إلا الله محمد رسول الله صلى الله.